বলছি মাসি, আমার কাছে তো, আমি অনেক দূর থেকে আসতেছি, কিছু খাইনি, আমার কাছে পয়সা নেই, 50 টাকা দেবে? 50 টাকা দেবে? আমরা অনেক দূর থেকে আসতেছি, অনেক খিদে লেগেছে তো, আর কাউকে বলতেও পারিনি। নাহলে এমনি করে নি। আসসালামু আলাইকুম। কি করছো মাসি? কেন? তোমার বোন ভাত খেতে গেছে? কোথা থেকে নিয়েছো? বাড়ি কোথায়?
বাড়ি ওই
এখানে বসে আছে কেন এই দুপুরে? পাড়ায় ছিল?
হ্যাঁ।
কিছু খেয়েছো? ভাত খেয়েছো? বলছি মাসি, আমার কাছে তো, আমি অনেক দূর থেকে আসতেছি, কিছু খাইনি, আমার কাছে পয়সা নেই, 50 টাকা দেবে? 50 টাকা দেবে? আমরা অনেক দূর থেকে আসতেছি, অনেক খিদে লেগেছে তো, আর কাউকে বলতেও পারিনি।
সরম।
তুমি ভিক করে দেবে? খিদে লেগেছে, আমাদের বাড়ি অনেক দূর, দাও।
কেন কি আছে? হ্যাঁ,
ক টাকা হয় সারাদিনে মাসি?
কখন 200, 250, 300।
তুমি কি খেয়েছো?
আমাদের বাড়ি ভাত।
কাদের বাড়ি? ও এমনি বলেছিল?
খাবে।
কোনো দাবি নেই তো?
কেন, কি দাবি?
আমি তো তোমাকে আর দিতে পারবো না।
না
সারাদিনে তো রোদে এরকম কষ্ট করেছো।
কি আছে? আমার ছেলে।
আমি তো তোমার ছেলে। হ্যাঁ
বলো।
তোমার ছেলে হলে তো সেটা 100 বার।
আমার ছেলে
কোনো দাবি নেই তো তাহলে?
না।
আমি তাহলে ফেরত দেবো কি করে?
আমার দিতে হবে ছেলে কখনো মার কাছে খায়
না, না না, ছেলে তো কখনো মার কাছে তো কোনোদিন ঋণী হয়ে থাকে না। তো এখন বাড়ি যাবে কখন?
হ্যাঁ, এখন যাবো, এখন যাবো।
ভাত কত হোটেলে? ভাত কত করলে 50 টাকা হয়ে যাবে তো? তুমি হোটেলে খাওনি?
না।
ও একজনের বাড়িতে খেলছো তাই তো? হয়ে যাবে। কি বলো, এখানে তো ভাত অল্প অল্প দাম তো।
হোটেলে খাইনি।
তো কি কি খাচ্ছ ওটা? পানের সাথে চুন? পান খাচ্ছ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। ও বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে?
হ্যাঁ,
আর একটা নাতি আছে।
নাতি আছে? আর ছেলে নেই? কোথায় বাড়ি ওটা? লক্ষ্মীকান্তপুর। তো এখানে পাড়া কেন কেন ছেলেরা দেখে না?
তারপরে যারা ছেলে মেয়ে বউ তারা ভাত দিতে পার না, তা মার ভাত দিতে পারবে।
দোকানে কাজ করে তাদের ছেলেপুলেকে দেখতে পারে না, তোমাকে কি দেখবে? তা তুমি তো মা, তোমাকে তো দেখতে হবে।
আর একদম ছেলে
তা তুমি টাকা নিয়ে কি করো? ছেলেদেরকে দাও?
না, আমি ডাক্তার বলছি খাই, আমি খাই, ভাতে যাই, ভাতে ঘরে গেলে তোমার আসবে নি, তা তো বসে খেতে হয়
কি করো? হ্যাঁ, বসে বসে খেতে হয়, নিজের টাকায় নিজে খাও, ছেলেদের ওপরে বোঝ হওনি, তাই তো?
না।
তা আমাকে 50 টাকা সত্যিই দিয়ে দিলে?
এটা খাবে, ছেলে বলতে খাবে, কি হবে কি হবে বলো,
আমি নিয়ে, হ্যাঁ, আমি তো কাকে বলবো তাই ভাবছিলাম, শরমের ব্যাপার তাই না? তাই তুমি বসে রয়েছো, আমি তোমাকে দেখলাম, বললো মাসির কাছে যাই, মাসিকে যদি বলে যদি দেয়।
খাবে কি আছে বলো
দুদিনের জীবন কি, মানুষ তো মানুষের পাশে দাঁড়াবে। গায়ে হাত পা তো তো মাসি কালকে রাতে তো শবে বারাতের রাত ছিল, লাইলাতুল বারাত, কোথায় ছিলে?
বাবা। আজ আজ কাল মরে যাবো আমরা সমুদ্র বসে পাঁচটা
ও শিমুলতলা। 500 টাকা হয়েছে মাত্র, সারা রাত বসেছিলে?
না আর 2:30 1:30 আমি
ও এখানে কোথায় থাকো মাসি?
মেরে পড়া
ভাড়ার রুমে? কজন?
যারা তিন মনে থাকি
তিনটেই বোন। আর না এ নাতি কি করে? নাতি ছোট? কত বড়?
না পেন্টিংয়ের কাজ শিখতে।
পেন্টিং এর কাজ শিখতে যে নাতি টাকা পয়সা দেয়?
হ্যাঁ এতবারটা পেন্টিংয়ের কাজ তা সে আমার ঘরে খায় আর সে খেয়ে তার কাছে
ও ও ঘরে খেয়ে সে গেছে, টাকা পয়সা দেয়?
ওই হাত করতে দেয়, ওই খাবার যা দেয়
হ্যাঁ। তো মাসি তাহলে আমরা পয়সাটা লেগে আই সত্যি, আর তাহলে ফেরত দিতে হবে না তো?
তা দাও, তার তুমি তো খাবে বলতো, পেটে খাবে তো তোরা
হ্যাঁ, পয়সা দিতে হবে না তো?
না, যাও।
তাহলে যাই। খুশি তো তুমি?
হ্যাঁ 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 যাও।
খুশি খুশি দিচ্ছ, ঠিক আছে যাই। হ্যাঁ, 20 টাকা 50 টাকায় দিয়েছে। যাই তাহলে মাসি, যাই।
না আমি খেতে বলছি তো, কেন আমি তো খেতে বলছি, খাবো যাও, যেটা খাবে তার ভাত কেনা ওটা কেনা
তুমি যেতে বলতেছো? হ্যালো, এনাও এই পয়সাটা রাখো, ঠিক আছে?
কেন
শোনো, আমার কাছে তো পয়সা আছে, আমি দেখছিলাম যে আমার মাসির কাছে চেয়ে দেখি, তুমি তোমার মাসি তো, মাসির কাছে চেয়ে দেখি মাসি দেয় কি।
হ্যাঁ
তা তুমি যা খুশি খুশি দিচ্ছ, তোমার মন অনেক বড় মাসি। আজকাল তোমার মতো মেয়ে মানুষ পাওয়া তো অনেক মুশকিল।
বাবা, আজকে আজ কাল নিয়ে মরে যাবো। হ্যাঁ তাহলে আমরা সেটা লোকের কাছে হাত বেরিয়ে খাচ্ছি, বলে মা একা দুবেলা খাওয়াবে মা, তারা আমার মায়া করে বলছে খাচ্ছে, তো মা এসো খাবে।
হ্যাঁ,
হ্যাঁ আর তুমি একটা ছেলে বলতো মা আমার কাছে পয়সা নিয়ে খাবো, বলতো তা কি হচ্ছে, আমি পাঁচজন করে হাত করে বেঁধে কি হচ্ছে, ছেলে মেয়ে তো খাওয়াতে হয় না, এটা দায়িত্ব নেই।
100 বার তোমার মাসি তোমার মন অনেক বড় হলো, তুমি পয়সা রাখো, তুমি খুশিতে দিয়েছো।
আমার তো বলছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল, আমার বলতে করতে হবে যে মাঝে চাই কিনা যায়।
না না ভোট না, আমি দেখছিলাম যে মাসি দেয় কি, আমার কাছে পয়সা আছে, ঠিক আছে। আমি দেখছিলাম যে মাসি বসে রয়েছে, আমাকে পয়সা দেয় নাকি বিপদে পড়লে, ঠিক আছে। তাই তোমাকে বললাম, তোমার মন অনেক বড় মাসি, অনেক বড়।
হ্যাঁ বড় যাবো বাবা, দুনিয়া বসে খুঁজে যাবো
আর আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি আরো, ঠিক আছে, তুমি রেখে দেবে, ডাক্তার ভর্তি দেখাবে, ঠিক আছে। তুমি অনেক বড়, তোমাকে একবার বলেছি, তুমি একবারে দিয়ে দিচ্ছ মাসি, সবাই দেয় না। আজকালকার সময় এমন তো, পয়সা মানুষ মানুষকে, মানুষ মানুষের সম্পর্ক নষ্ট করে।
না বাবা। আজ মনে কাল দুদিন হবে, কি হবে পড়া বলো।
এখনকার সময় এমন যাচ্ছে মাসি, পয়সায় মানুষ মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়।
হ্যাঁ
পয়সা না, তোমাকে 50 টাকা চাইলাম, তুমি একবারে দিয়ে দিলে।
হ্যাঁ বাবা, টাকা থাকবি না, পড়া থাকবি না, আর কিছু থাকবি না।
আমি তোমাকে পয়সা দিচ্ছি, তুমি ডাক্তার দেখা।
হ্যাঁ, লোকদের ময়দানে চলে যেতে হবে বাবা, সবাই ছেড়ে দে, কারোর দেখা পাবো না বাবা।
ক টাকা আছে মাসি?
তুই আমার খুঁজি করে দিচ্ছে বাবা।
আচ্ছা আমি হ্যাঁ খুশি করে, আমি তোমার ছেলের মতো তো, তাহলে আমি দিচ্ছি, তুমি বিনা দাবিতে হাসি মুখে নিলাম, ঠিক আছে,
হ্যাঁ আল্লাহ তোমার রুজি রোজগার বেরকার দিক, আল্লাহ তোমার দাম শান্তি দিক, ওকে বেড়ামকে মুক্তি করুক বাবা।
ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ।
তো তুমি খুশি তো মাসি?
হ্যাঁ
যদি আমার মতো কোনো ছেলে, তোমার মন অনেক বড় মাসি, যদি কোনো সময় কোনো বিপদে পড়ে, তুমি যেরকম মানুষের পাশে থাকো, থাকো মাসি।
আমি তোমার ভালোবাসি বাবা।
হ্যাঁ,
হ্যাঁ আমি আর তোমার সাথে ভালোবাসি, আল্লাহ আমার ভালোবাসি।
তোমার কাছে চাইলাম ভরসা করে মাসি, তুমি একবারেই দিয়ে দিয়েছো।
তা দেবনি ছেলে খেতে চেয়েছে খাক না, কালকে গেলে তারপর আমার 50 টাকা হবে, 500 টাকা ধার করে বলো।
হ্যাঁ
ছেলে খাক, বেটে খাবে, হ্যাঁ দিতে থাক, হাত মুক্তি করে আল্লাহ, ওকে বেড়াতে মুক্তি করে দিল আল্লাহ।
হ্যাঁ মাসি, তাহলে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
পয়সাটা দিচ্ছি, তুমি, আমি তোমাকে খুশি করে দিচ্ছি, সে তুমি আমাকে দিচ্ছ বলে না, তোমার সাথে কথা বললে আমার নিজেরও ভালো লাগলো অনেকটাই। তুমি অনেক ভালো মানুষ মাসি।
তুমি মা হেঁটে বলে তুমি কি একটা মন খুঁজি করে আমার দোষ নেই, আমি আর তোমার 50 টাকা দান করি।
হ্যাঁ হ্যাঁ, 100 বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার যোগ্য ভেবে নাও তুমি। তোমাকে তোমার দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, তোমার মন এতটা বড় মাসি, তোমার দেওয়ার মতো আমার সামর্থ্যই নেই। অনেক বড়, অনেক বড়। এখনকার সময় মাসি, মা ছেলে পয়সার লেগে মা ছেলে রিস্তার সম্পর্ক নষ্ট, বাবা মা নষ্ট।
আর কি করে বাবা। হ্যাঁ হ্যাঁ অনেক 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 অনেক।
এখনকার পয়সাই এমন, বোনে বোনের সাথে কথা হয় না পয়সার কারণে।
হ্যাঁ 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 সম্পত্তি সম্পত্তি করে।
মাসি সেই জায়গায় 50 টাকা মানে কম না, 50 টাকা মানে মাসি 50 জনের কাছে চাইতে হবে।
হ্যাঁ
তুমি 50 জনের কাছে টাকা আছে, সেই পয়সা আমাকে একবারেই দিয়ে দিচ্ছ।
আচ্ছা কি হবে জীবনে বিকাল অনেক কিছু, আল্লাহ জীবনে বিশেষ জন্য অনেক কিছু পাবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, 100 বার। ঠিক আছে মাসি, তাহলে এখন সত্যি সত্যি আমরা যাই। খুশি তো তুমি? আমি অনেক খুশি হলাম। ঠিক আছে মাসি, তো বাড়িতে যাবে কখন?
এই
এই তো কি কি আছে প্লাস্টিকে?
প্লাস্টিকের এটা এই তো বাঁধু নেই, হ্যাঁ এই বাঁধু
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে মাসি, রেখে দাও।
দেখছি এই ঘরটা বলছি।
হুম, ঠিক আছে, বাড়িতে যাও, আসি তাহলে।
হ্যাঁ।
ভালো আছো মাসি?
মাসি যাচ্ছি, দোয়া করবে।